আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আসলে এবার কুরবানির ঈদের গিলা মানে কলিজা, ফেফড়া যেগুলো ছিল সব কিছু অর্ধেক রান্না করছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম। তো বাসায় নিয়ে আসছি। তো আজকে সুন্দর করে আমি এই কলিজাগুলো ভালো করে ধুয়ে নিব, নিয়ে হলুদ, লবণ আর এখানে তেজপাতা দিব, দিয়ে বেশি করে পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। কারণ দেখা যায় যে কলিজার মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, জীবাণু থাকে। এই পানির সাথে ভালো করে ফুটাই নিলে দেখা যায় যে ওই জীবাণুগুলো বা ময়লাগুলো বের হয়ে যায়। সবসময় কলিজার সাথে একটা ময়লা থাকে এক্সট্রা। আর তেজপাতা দিছি গন্ধের কারণে, যাতে ফ্লেভারটা খুব ভালো লাগে। তো সিদ্ধ করে সুন্দর করে নামিয়ে নিলাম। অন্য একটি পাত্রে আমি তেল দিয়ে দিব, তেলে জিরা ফোড়ন দিব। জিরা ফোড়ন যখন কালো হয়ে আসবে তখন আমি পেঁয়াজ দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে লবণ দিব, লবণ দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে নিব। যখন দেখবো যে হালকা পেঁয়াজ ভেজে উঠছে, তখন আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দেওয়ার সাথে সাথে একটু লাড়াচাড়া করে নিব। এখানে দিব আমি হইলাম জিরা বাটা দিব, ধনে বাটা দিব, ধনে গুঁড়া দিব, রসুন বাটা দিব, আদা বাটা দিব, প্রত্যেকটা গুঁড়া মশলা দিব আর লাড়াচাড়া করব। মরিচ গুঁড়া দিব যাতে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়। ধনে গুঁড়া দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে যখন দেখবো যে নিচে লেগে লেগে আসছে তখন একটু পানি দিব। পানি দিয়ে এটার একটু মশলাটাকে সুন্দর করে আরও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিলে দেখবেন যে আপনি এটা একদম লেগে লেগে আসছে, তখন আপনি এখানে কলিজা দিয়ে দিবেন। গিলা কলিজা ফেফড়া যেগুলো সিদ্ধ করে নিচ্ছি সেগুলো দিয়ে দিব। দিয়ে এখানে ভালোভাবে লাড়াচাড়া করে নিব। এই লাড়াচাড়ার ভিতরে আপনি সুন্দর করে পানি দিয়ে আপনি বসিয়ে দিবেন। বেশি করে পানি দিয়ে দিবেন যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। তো এখানে তেলের যে বিষয়টা একটু খেয়াল রাখবেন মাথায়, কলিজাতে যত তেল কম দিয়ে আপনি রান্না করবেন খেতে টেস্টি লাগে। যখনই আপনি তেল বেশি দিবেন চিটচিটা ভাব লাগবে, আর দেখবেন যে কলিজাগুলো মুখে কেমন যেন লেগে লেগে ভাব, ভালো লাগে না। তো আমি এখানে ভালোভাবে রান্না করে নিলাম। এই যে দেখেন আমি ভালোভাবে পানি দিয়ে পানি কমিয়ে নিচ্ছি। যখন কষা কষা ভাব হয়ে আসবে, তেল উপরে চলে আসবে, তখন আপনি নামিয়ে পরিবেশন করবেন। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।